নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব bhapa doi। মাত্র 10 মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে দইটা ভাপানো হয়ে যায় আর বানানো কিন্তু ভীষণই সহজ। যে কেউ দেখলে আপনারা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। তো এখন তো গরমকাল, আর গরমকালে এই ঠান্ডা ঠান্ডা bhapa doi খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। Bhapa doi বানানোর জন্য আমি এখানে 1 কিলো টক দই নিয়েছি। তো প্রথমে আমি টক দই থেকে জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এখানে একটা ছাঁকুনির উপর একটা সুতি কাপড় নিয়েছি, এর মধ্যে দইটাকে ঢেলে দিচ্ছি। আমি এবার এটাকে 10 মিনিটের জন্য এভাবে রেখে দেবো, তাহলে জলটা ভালোভাবে ঝরে যাবে। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি বানিয়ে নেব কনডেন্স মিল্ক। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি দুধ। দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এবার দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কেশর। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। হাত দিয়ে সামান্য একটু দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার কিন্তু কনডেন্স মিল্ক একবারে রেডি। এবার আমি নামিয়ে নেব। 10 মিনিট রাখার পর এক্সট্রা যে জলটা রয়েছে সেটা আমি চিপে বের করে নেব। এই দেখুন আবার কতটা জল বেরোচ্ছে। দইটা থেকে আমি ভালোভাবে জল ঝরিয়ে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। টক দইটাকে আমি 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার কিন্তু একদম দইটা রেডি হয়ে গেল। দইটা ভাপানোর জন্য এই যে এরকম একটা পাত্র নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটা এর গায়ে লাগিয়ে দিচ্ছি। আর একটা এই যে এরকম খাতার পেজ গোল করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর উপরে একটু সাদা তেল লাগিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেশর।
এবার এর উপরে দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে সমান করে নিলাম। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ভাপাতে দেব। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দইয়ের বাটিটা বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিটের মতো ভাপিয়ে নিলাম। এবার দেখছি হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি একটা কাঠি দিয়ে দেখছি। এই দেখুন বন্ধুরা, কাঠির গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, তার মানে এটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। ভাপা দইটাকে আমি ঠান্ডা করে নিলাম। এবার চারিদিকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো আমি কাগজটাকে তুলে নিচ্ছি। কাগজটাকে তুলে নিলাম। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নিলাম। এই দেখুন, আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে কত সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো আপনারা কিন্তু এগুলো ফ্রিজে রেখেও খেতে পারেন। আর ঠান্ডা ঠান্ডা bhapa doi খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।